দোয়া করার কেউ নাই, মা নাই, বাপ নাই, আল্লাহ তো মা আছে এখনো।
সুন্দর মুহূর্ত।
হ্যাঁ,
আহারে। একটু আপনার ছেলের জন্য সবার কাছে দোয়া চান মা, একটু দোয়া চান, একটু বলেন। হ্যাঁ, Fokira ভাইয়ের মা, যিনি সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া প্রার্থনা করছে, দেশবাসীর কাছেও তিনি দোয়া প্রার্থনা করছে। আসলে এই মুহূর্তটি আমাদেরকে অনেকটা আবেগঘন অবস্থায় নিয়ে গেছে। সবাই আসলে একজন মা সন্তান, আজকে এদিকে Fokira ভাই যখন মা আসলো তিনি তার সেই কষ্টটাও ধরে রাখতে পারছেন। আসলে এটাই অনেক বড় দোয়া, কারণ অনেক সন্তানই কিন্তু তার মার পাশে থাকে না বা মা সন্তানের পাশে থাকে না, কিন্তু নিঃসন্দেহে Fokira ভাই অনেক লাকি।
এবং তার মা এখনো মার্শাল্লাহ সুস্থ।
হ্যাঁ, মা অনেক সুস্থ, এটা সত্যি অসাধারণ একটা মুহূর্ত।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা আমরা খুশি যে আজকে আমরা Fokira ভাইয়ের মাকেও পেয়েছি।
মনোযোগ করুন, অনেকক্ষণ ধরে রাখুন।
হুম, তো সুন্দর সবাই দাদা সহ এখানে আমরা সবাই এটাকে এই মা সহ।
যাক, আমিন করেন, আমিন করেন, আমিন করেন।
হুম, আপনি অসুস্থ, আপনার মা আছে, এটা আল্লাহর কত বড় একটা নিয়ামত।
মা আছে কাছে।
এবং সুন্দর হেঁটে হেঁটে কিন্তু চলে আসছে না, এটা অনেক বড়,
দৌড়াইছি তার জন্য।
আসলে এটা অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। আমরা আমি এর আগে যখন আমরা আসছিলাম তখন আসলে আমরা মাকে পাই নাই, আজকে মাকে পাইলাম। Fokira ভাই, Fokira ভাইয়ের মা এবং মা সকলের কাছে কিন্তু দোয়া চেয়েছেন সন্তানের জন্য, Fokira ভাইয়ের জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন। এটা অনেক বড় প্রাপ্তি এবং আসলে আমরা সবাই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি Fokira ভাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক।